ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি কন্যা রাশির জাতক ও জাতিকা হন তাহলে এই ভিডিওটি কমপ্লিটলি দেখুন, কারণ এই ভিডিওটি 2026 সালের সারা বছরের ভিডিও, অর্থাৎ বার্ষিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই কন্যা রাশির জাতক ও জাতিকার স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম, অর্থ, চাকুরি, ব্যবসা, ভাগ্য কেমন যাবে, সমস্ত বিষয় নিয়ে আমি তুলে ধরব। এবং ভিডিওটি একটু বড় হতে পারে, ভিডিওর কমপ্লিটলি দেখুন, কারণ এই ভিডিওটি বার্ষিক ভিডিও যেহেতু সেহেতু একটু বড় হতে পারে। আর ভিডিওটি কমপ্লিটলি দেখলে আপনাদেরই কিন্তু কাজে আসবে। তো আমি ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, আমি যে এই বার্ষিক ভিডিওটি আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক ভিডিও, অর্থাৎ এটি কিন্তু চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তো যারা নিজস্ব জন্মছক বিচার করবো ভাবছেন, পার্টিকুলারলি হ্যাঁ আপনার কেমন যাবে 2026 জানতে চাইছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো আমি সমস্ত বিষয় যাব, তার আগে আমি গ্রহের গোচরটা বলবো, মানে জানুয়ারি মাসের গ্রহের গোচর কেমন থাকবে, তারপর আমি ধীরে ধীরে সমস্ত বিষয় নিয়ে এগোবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান বক্তব্য কিন্তু কমেন্টস বক্সে লিখবেন। ভিডিও শুরু করার আগে আমি ইষ্ট দেবতার কাছে কামনা করি প্রত্যেকের, কন্যা রাশির প্রত্যেক জাতক ও জাতিকার যেন মনোবাঞ্ছা পূর্ণ হয়, প্রত্যেকে যেন হাসি খুশি থাকে সারা বছরটা এবং প্রত্যেকে যেন দীর্ঘায়ু হয়, এটাই কিন্তু আমি কামনা করে ভিডিওটি শুরু করছি। তো এই যে এখন যে রাশিফলটি বলবো, মানে গ্রহের গোচরটা বলবো, সেটি জানুয়ারি মাসের। তো ফোর্থ হাউসে আপনাদের, অর্থাৎ কন্যা রাশির ফোর্থ হাউসে থাকতে চলেছে, আপনাদের ফোর্থ হাউসে রবি, মঙ্গল, বুধ এবং শুক্র একত্রে রয়েছে। শনিদেব অর্থাৎ শনি গ্রহ রয়েছে সেভেন্থ হাউসে, রাহু রয়েছে এইট হাউসে, দেবগুরু বৃহস্পতি রয়েছে ইলেভেন্থ হাউসে এবং কেতু রয়েছে 12 হাউসে। আসুন এই গোচরের নিরিখে আমি এক এক করে তুলে ধরার চেষ্টা করব আপনাদের, অর্থাৎ কন্যা রাশির জাতক ও জাতিকাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম, অর্থ, চাকুরি, ব্যবসা, ভাগ্য কেমন যাবে। প্রথমে এডুকেশনের জায়গায় যদি বলি, এডুকেশনের মানে শিক্ষার জায়গায় কিন্তু যথেষ্টই ভালো রয়েছে, বিশেষ করে প্রথম দিকে, মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এক্সট্রিমলি পর্যায়ে শুভ। অর্থাৎ কোনো জায়গায় যদি আপনারা ভাবেন অ্যাডমিশন নেব, ঠিক আছে, বিদেশে পড়ার সুযোগ আসবে এবং অ্যাডমিশন নেব ভাবলে নিতে পারেন, স্ট্রিম চেঞ্জ করবো ভাবলে করতে পারেন। অর্থাৎ এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ। এবং পাশাপাশি যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট বেনিফিট আসতে চলেছে। বছরের প্রথম দিকেই কিন্তু প্রথম 4টা মাস কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তাই এই সময়টাকে একদম কিন্তু হাতছাড়া করবেন না। আসি এরপর আপনাদের দাম্পত্য জীবন। দেখুন, দাম্পত্য জীবনের জায়গায় যদি বলি, দাম্পত্য জীবন কিন্তু আমি 50-50 দেখতে পাচ্ছি, মানে 50% ভালো, 50% খারাপ। 26শে জুলাইয়ের আগে পর্যন্ত আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু মানে একটু ওঠাপড়া থাকবে। 26শে জুলাই আগে পর্যন্ত, জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত, 26শে জুলাই মানে দাম্পত্য জীবনে আপনি যে লাইফ পার্টনারের সাথে রয়েছেন তার মধ্যে জেদ, রাগ এগুলো কিন্তু তৈরি হবে এবং আপনার কথা শুনবে না, মানবে না, এই জিনিসটা কিন্তু থাকবে। তো একটু আপনাদেরকে কন্ট্রোল করে চলতে হবে। এর জন্য আপনারা রেগে উঠবেন না, একটু কন্ট্রোল করে চলবেন, সেক্ষেত্রে কিন্তু বেটার অপরচুনিটি পাবেন। কিন্তু 26শে জুলাইয়ের পরে কিন্তু ধীরে ধীরে সেই জায়গাটা কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আসি প্রেম। প্রেমের কথা যদি বলি, আপনাদের 26শে জুন, ঠিক আছে, 26শে জুনের পরবর্তী সময় প্রেমের জায়গাটা কিন্তু ভালো। অর্থাৎ আপনি যার সঙ্গে সম্পর্কে রয়েছেন তার সঙ্গে কিন্তু ছোট ছোট বিষয়ে মানে মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে 26শে জুনের আগে, কিন্তু পরবর্তী সময় কিন্তু ভালো এবং পুরনো প্রেম কামব্যাক করার সম্ভাবনা রয়েছে। ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে আপনাদের। হ্যাঁ, স্বাস্থ্যের যদি কথা বলি, এই বছর অর্থাৎ 2026 সালে আপনাদের বছরের শুরু থেকে মিড পর্যন্ত স্বাস্থ্যের জায়গাটা ভালো থাকবে। অর্থাৎ জুন পর্যন্ত স্বাস্থ্যের জায়গাটা ভালো রয়েছে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই পর্যন্ত কিন্তু একটু ডিটোরিয়েট হতে পারে স্বাস্থ্যের জায়গাটা, কিন্তু অক্টোবর থেকে আবার ডিসেম্বর পর্যন্ত স্বাস্থ্যের জায়গাটা আবার ভালো থাকতে চলেছে। এই বছরে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। এবং যাদের সন্তান রয়েছে তাদের সন্তানের আয় উন্নতি, লেখাপড়াতে ভালো রেজাল্ট এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। অর্থাৎ সন্তানের ক্ষেত্রটা কিন্তু এই বছর মোটের উপর দিয়ে যদি বলি শুভই রয়েছে।
চাকুরি ক্ষেত্রে যদি কথা বলি, এই বছরে লিড করছে, অর্থাৎ 2026টা লিড করছে সূর্য, রবি, অর্থাৎ 2 + 0 + 2 + 6 মানে আসবে এক সংখ্যা, এক সংখ্যা মানেই রবি। অর্থাৎ গভর্নমেন্ট এক্সাম, যাদের জন্মছকে রবির স্থিতি ভালো রয়েছে, তারা জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে গভর্নমেন্ট এক্সাম ক্র্যাক করতে পারেন, সেই জায়গাটা কিন্তু রয়েছে। গভর্নমেন্ট এক্সামের জায়গাটা কিন্তু রয়েছে, চাকুরি প্রাপ্তির জায়গাটা রয়েছে। এছাড়াও বেসরকারি কোম্পানিতে চাকুরি পাওয়ার জায়গাটাও রয়েছে। এবং ব্যবসার যদি কথা বলি, ব্যবসার ক্ষেত্রটাও কিন্তু যথেষ্টই শুভ। বিশেষ করে ফেব্রুয়ারির 10 তারিখ থেকে এপ্রিলের 20 তারিখ পর্যন্ত এক্সট্রিম পর্যায়ে শুভ। এছাড়াও সেপ্টেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 26 তারিখ পর্যন্ত দুর্দান্ত গতিতে দৌড়াবে ব্যবসা ক্ষেত্র। লিখে নেন, আমি ডায়েরিতে নোট করে নিন, আমি বলে দিলাম অলরেডি। আর বাকি যে টাইম ফ্রেমটা, সেই টাইম ফ্রেমের মধ্যে কিন্তু খারাপ যাবে না, মানে ওঠা পড়া ওঠা পড়ার মধ্যে দিয়ে যাবে। আর ভাগ্যের যদি কথা বলি, ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। এবং এই বছর স্পিরিচুয়াল কানেক্টিভিটির জায়গাটা রয়েছে, আধ্যাত্মিকতার জায়গাটা রয়েছে, কোথাও দূরযাত্রায় যেতে পারেন, আধ্যাত্মিকতার জায়গাটা রয়েছে, ঈশ্বরের প্রতি বিশ্বাসের জায়গাটা কিন্তু বাড়বে আপনাদের। এবং কোনো এমন রাস্তা দিয়ে চলাফেরা করবেন যেটা খুব শুনশান, খুব ফাঁকা, একটু নির্জন, এইরকম জায়গা আপনাদের একটু এই বছর অন্তত পছন্দ হবে। এবং এই বছরে এরকম জায়গাতে, মানে এরকম ফাঁকা টাকা জায়গাতে আপনারা নিজস্ব বাসভবনও করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা যদি বলি, অর্থের জায়গাটা, অর্থের জায়গাও কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ। হ্যাঁ, অর্থের জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ। তবে কিছু ক্ষেত্রে লোন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পুরোটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্ম। তো এই ছিল কন্যা রাশির জাতক ও জাতিকার 2026 সাল কেমন যাবে তা নিয়ে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।